তোমার যতবার আপনে মরি যাইবো যাক, এনে ইতে বিদেশ, নিজর রান্না নিজত্তে গরন ফরিবো, নিজর সংসার নিজত্তে সামালন ফরিবো, নিজর ফুয়াছা নিজত্তে চলন ফরিবো। কে চাইবেন নাই ও বাজে। আসসালামু আলাইকুম, কেন আছো তোঁয়ারার ভাই বোন অক্কল? তো আবারও হাজির অই গেই তোঁয়ারার সামনে ছোড উগ্গো ব্লগ লই, আঁই ফাতেমা বাংলাদেশি। তো আঁইও ভালা আছি আলহামদুলিল্লাহ। তোঁয়ারার দোয়ায়। দেখতে লাগো হচুর ডুকা কুড়ি কাড়ি লই সুন্দর গরি ফানি ঢালি দির। ইন মরিচ মশলা দি রাঁধিলে একদম মগজর মতো অয়। ইন রাঁধিবার হতা আছিল হালিয়ে, এহন আঁর মাথার যাতে বিপদ ফইজ্জে, আঁই আর রাঁধি ন ফারি। তো ইন্দি হাট্টল লই আইস্যি উগ্গো, একবারে দেখতে বড় সুন্দর, কেডা টেডা ন ছড়ায়। বাংলাদেশি হাট্টল হই এনে নরিয়াল দি, নরিয়াল সমান বাংলাদেশর এরিয়ার দুই হাজার টিয়ার হাছাহাছি। তো এই হাট্টলগো দি, হাট্টলগো একবারে কেঁচা বাজে, হাট্টল আতাল্লাই ফেরত দন ফইজ্জে। হাট্টল ইবে আঁই হালি চালাই দি, নরিয়াল হাঁদি হম না, তোরা এত হষ্ট গরি টিয়া হামত, তোরা কিল্লাই লই ন যাতে, তারা লই যাইতো ন চার, হনো মতেই লই যাইতো ন চার। আর চুরি গরি টিয়া হামর না, তোরা টিয়া হামত দিয়া আগু সুন্দর গরি এনে নিয়ে এনে। হনো ন ফাগের, ট ফাগের, ফলে হাই ফেলাই নি, ফলে চাই চাই লই দুই তিন দিন হাঁদি এক্কানা ফেরত দিয়ে আগু, যার হাট্টল তারে। তো আঁই প্রেসার কুকারর মধ্যে বেক্কিন ভরি লই, ভরি এনে এলা হচুর ডুকা। হচুর ডুকা বেক্কিন ভরি লই, ভরি এনে সুন্দর গরি এলা প্রেসার কুকারর ঢাকনি মারি এনে সুন্দর গরি দিম দে নরম অই যাইবাল্লাই। ভালা গরি নরম অই যাইবো। এডিয়ার হচুর ডুকা, ওই ফাইন্না হচুর ডুকা ইনকে নরম অইতো ন চায়, শক্ত শক্ত লবার মতো তাই যায়। তো এতাল্লাই আঁই আগে ব্লেন্ড গরি ফেলাইতাম, এহন ব্লেন্ড গইত্তাম ন, এইরকম গরি এনে গিয়া গরি ফেলাইম। ইন্দি আদা রসুন হালিয়ে বলকত দিলে তোঁয়ারা হইত ফারিবে, আদা রসুন আঁই ছুলি লই দি, আর এই না শক্তি ন আছিল ইন আর ব্লেন্ড গরিবাল্লাই। তো আজি এই লই দি ব্লেন্ড গরিবাল্লাই আদা রসুন সুন্দর গরি ইন ধুই ধাই এনে লই ফ্রিজত লাই দিলাম। কল্পনা ন গরি আঁর মাথাত এত বড় বলা ফরিবো, তো এই হষ্ট ফাই, বেশি হষ্ট ফাই আঁর নানিও মরি যনে। হ্যাঁ, আদা রসুন ব্লেন্ড গরিবাল্লাই এডে তুরা গরি এনে তেল দি, ফানির বদলে তোঁয়ারাও চাইয়ো তেল দিবাল্লাই। তেল দিলে কি অয়, তেল দেওয়ানর ফরদি এনে তোঁয়ারা যেত্তে পেস্ট গরিবে একবারে মেকিন অই যাইবো এগিন। আর তোঁয়ারা ফ্রিজত যারা লাইবে হয়তো হতক্ষণ বাদে বাইর গরিত ফারো বা একদিন বাদে বাইর গরিত ফারো। তো বাইর গরিলে কি অইবো, ইন একদম নরম থাইবো, তুঁই চামিচ দি হাড়িও লইত ফারিবে, ছুরি দি হাড়িও লইত ফারিবে। আর যদি বরফর ট্রে লাইত ফারো, তইলে একটু একটু তুলি তুলি হাইত ফারিবে। তে আঁই ইন্দি দুয়ো মুসুর ডাইল লই, দুই এনে মুসুর ডাইল লই, মরিচ হরিচ দি এনে সুন্দর গরি জুইতে বয়াই দিম। এই হচুর ডুকা ইন রাঁধিবাল্লাই একেবারে গরুর মগজর মতো অয়। আঁই তো আঁর ফোয়ারে গরুর মগজ হই বহুতবার হাবাই দিই, তো হই ন ফারি, তে মগজ মনে গরি গরি তে বউত আনন্দ গরি গরি হাই। তো তোঁয়ারা যারা বাইচ্চা হাইচ্চা ন হাই, বেক্কিন তো হন ফরে শরীরল্লাই, বেক্কিন দন ফরে, তো ফহদুন ফোয়ালে ন হাই কিল্লাই গলা টলা হাত যাইবো বুলি এরি। তো এইল্লে গরি রাঁধিলে গলা টলা হাত যাইতো ন, ভাজি গইল্লে এক্কানা গলা ধরে, এইল্লে গইল্লে গলা ন ধরে। এইল্লে সুন্দর গরি এনে মাখি মুখি এনে যদি মুসুর ডাইল দি ন, ইচা মাছ দি সুন্দর গরি এইল্লে গরি রাঁধি দে, তইলে হনোদিনও বুঝিত ফাইতো ন ইন গরুর মগজ হইলে ফোয়ালে হাই ফেলাইবো সুন্দর গরি এনে।
তো ইন অইদে আদা রসুন বাইট্টি দি ইনর ফানি, আঁই হদি ব্লেন্ডারর এক্কানা ধুই দি ফেলাই, ইন অইদে ডাইল ধোয়া ফানি, ডাইল লইলাম দেগিন। তো ইন দিয়েনে ভালা গরি এনে এক্কানা গটগাটে মন মারালে মই গিয়ে এহন হচুর ডুগা ইন the ফেলাইম সুন্দর গরি। হচুর ডুগা ইন ফানি ওই সিদ্ধ অইদে ফানি ফেলাই এক্কানা আতাত মধ্যে জারাই ছিলাম। তো এই জারি জরি গিয়ে এরিয়া এডে ঢালি দি সুন্দর গরি চুলো ছোটো গরি দিয়ে আস্তে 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 লারি সারি, যেহেতু এডে ডাইল দি তলি লাগি যাইবো, আতাল্লাই চুলো ছোটো গরি দি আস্তে আস্তে লারি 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 এক্কানা গম গরি গিয়া গরি লইম। তো যাই হোক, তোঁয়ারা হয়তো বুঝিত ফাইজ্জো আঁই কি হইতাম চাই, তোঁয়ারারে বহল্লে দি হইলাম, এডে কি আপনজন নাই, তোঁয়ার যে মরি যাইবো যক, তোঁয়ার হাম তোঁয়াত্তেই গরন ফরিবো। আসলে ইন দেশর গুনো ন বুঝিলে বিদেশি ভাই অক্কলে বুঝিবো। ইতারা বউত হষ্টত থাইলেও আসলে ইতারাত্তে হামও গরন ফরে, রান্নাও গরন ফরে, বেক্কিন গরন ফরে। নিজর চোগে দেখি নিজর ঢাকা কিলে বেচালা অক্কল আছে তাল্লাই বউত হষ্ট জিন্দেগি, বিদেশ বাড়ির জিন্দেগি। তো এগিন অইদে মেথি শাক, মেথি শাক ইন আইন্নি দি আঁই সব সময় আনি, আঁই চাটনি হাইবাল্লাই এক রাজস্থানি ভাবিত্তুন আর উগ্গো বইনে শিক্কি বইনে আঁরে দেহাই দি, বইনর তো ডায়াবেটিস, তো এই আঁর জামাইত্তে যেতে ডায়াবেটিস, আঁই ইন সব সময় আনি, আনিলে আধা গুনগুনি চাটনির মতো মজা। তো এই যারাত্তে ডায়াবেটিস বা এক্কানা ভর্তা ভুর্তা হাইতে চঅ, এক্কানা তিতে তিতে মারে ভালা, কিন্তু শরীরল্লাই ডায়াবেটিস অইলেও ভালা, গ্যাস্ট্রিক অইলেও ভালা, বেক্কিন অইলেও ভালা। তো এই যারাত্তে গ্যাস্ট্রিকর সমস্যা, তারা এক্কানা ফুজ্জো মরিচ ন দিতে চাইবে, আর যারাত্তে এক্কানা হাইবাল্লাই কালার ফুয়াতে চাই, তারা ফুজ্জো মরিচ দিবে, এক্কানা লেবুও দিবে। আর লেবু আছিল, ফরি গেলাম লেবু ন দি, লেবু দিলে এক্কানা টক টক মারলেও মজা লাগে। তো তোঁয়ারাত্তে হইলে লাগে অবশ্যই কমেন্ট বক্সত জানাইবে। আঁর ভিডিও চট্টগ্রামর আশাত মধ্যে তোঁয়ারাত্তে হইলে লাগে, ভালা লাগিলেও হইবে, ভালা ন লাগিলেও হইবে। তো এই তোঁয়ারা বেক্কুন ভালা থাইক্কো, সুস্থ থাইক্কো, আল্লাহ দোয়া গইজ্জো। তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।